স্বপ্ন যদি হয় শিক্ষক হওয়া, তাহলে তোমার জন্য সুযোগ রয়েছে নিবন্ধন। এসএসসি পরীক্ষার পরপরই তুমি নিবন্ধন পরীক্ষায় বসতে পারবা। অর্থাৎ যারা সেকেন্ড টাইমার রয়েছে, এই বছর পরীক্ষা দিয়েছো, রেজাল্ট প্রকাশের পর তোমরা পরীক্ষা দিতে পারবা। এছাড়া প্রথম বর্ষে, অনার্স প্রথম বর্ষে, ডিগ্রি প্রথম বর্ষে, তারপর বিভিন্ন কোর্সেই পড়ছো, ইন্টারমিডিয়েট রেজাল্ট প্রকাশের পর পর তোমার শিক্ষক হওয়ার একটা সুযোগই রয়েছে, সেটা হচ্ছে একমাত্র নিবন্ধন। আর সেই নিবন্ধনের জন্য তোমার দরকার সঠিক একটা প্রস্তুতি, সঠিক একটা গাইডলাইন, তাহলেই তুমি সাকসেস হতে পারবা। তিনটা ধাপে পরীক্ষা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা প্রিলিমিনারি প্রস্তুতি প্রথমে নিব। প্রিলিমিনারি প্রস্তুতির জন্য শুরু হচ্ছে নিবন্ধন টার্গেট ব্যাচ, আর এটা তুমি সম্পূর্ণ করতে পারবা ঘরে বসেই মোবাইলের মাধ্যমে। অর্থাৎ এটা হচ্ছে অনলাইন কোর্স। এই কোর্সে কি কি থাকবে একটু ভালো করে লক্ষ্য করবা যে আমাদের ক্লাস শুরু হচ্ছে কবে? ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। ১ সেপ্টেম্বর হচ্ছে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস, মূল ক্লাস ২ তারিখ থেকে শুরু হবে। আর এই ক্লাসে এই ব্যাচে থাকবে হচ্ছে লাইভ ক্লাস, সবগুলো লাইভ ক্লাস থাকবে, পাশাপাশি প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, তুমি বারংবার দেখতে পারবা। আর প্রত্যেকটা ক্লাসের উপর ভিত্তি করে প্রতিদিন ২৫ নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। তারপর এই পরীক্ষা হবে এবং রেজাল্ট প্রকাশ হবে। তোমরা অলরেডি অনেকগুলো পরীক্ষা ফ্রি ব্যাচে দিয়েছো, এইভাবেই আমাদের ব্যাচটা পরিচালনা হয়। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার আমরা কি পড়বো, কোথা থেকে পড়ে পরীক্ষাগুলো দিব বা ক্লাস কিভাবে করব, সবগুলো বুঝিয়ে দেওয়া হবে। পাশাপাশি তোমরা পাচ্ছ ভর্তি হওয়ার সাথে সাথেই গিফট বক্স, আর এই গিফট বক্সটা হচ্ছে এই, আগামীকালকে এটা কুরিয়ার করা হবে। ঠিক এই কুরিয়ারটা করার সাথে সাথে 2 দিনের মধ্যে তোমাদের বাসায় কুরিয়ার ম্যান গিয়ে দিয়ে আসবে। আর এই গিফট বক্সে দেখো এখানে লেখা আছে বাংলা বই, ইংরেজি বই, গণিত বই, সাধারণ জ্ঞান বই। এই চারটা বই এই গিফট বক্সে আছে কিনা অবশ্যই চেক করে দেখে নিবা। আর এই চারটা বই কি কি একটু ভালো করে দেখি আমরা। এই হচ্ছে ইংরেজি বই, হ্যাঁ, তারপর হচ্ছে বাংলা বই, তারপর হচ্ছে জিকে বই, তারপর হচ্ছে সাধারণ গণিত। এই চারটা বইয়ের বাইরে আর কোনো কিছু পড়তে হবে না নিবন্ধনের জন্য, শতভাগ কমন থাকবে সুনিশ্চিত। আর ভর্তি ফি কত? মাত্র ১৫৫০ টাকা। এটা এককালীন পে করতে হবে, এর বাইরে বইয়ের জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না, আর অন্যান্য কোনো কিছুই করতে হবে না। এছাড়াও পাচ্ছ সাপ্তাহিক পরীক্ষা এবং মাসিক পরীক্ষা। প্রতিদিনের পরীক্ষা ২৫ নম্বরে হবে এবং সাপ্তাহিক পরীক্ষা এবং মাসিক পরীক্ষা ১০০ নম্বরে হবে। তারপর মডেল টেস্ট হবে ১০০ নম্বরে। সব কিছু পেয়ে যাচ্ছ একটা কোর্সে। আর কেন দেরি করছো? তোমার প্রস্তুতি হোক সঠিক এবং তোমার প্রস্তুতি হোক গুছানো। ঘরে বসেই নিবন্ধন প্রস্তুতি নিয়ে তুমি হয়ে যাও শিক্ষক, এমন প্রত্যাশাই করছি। এছাড়াও যে কোনো ধরনের সহযোগিতা লাগলে পেজে নক দিও বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01580504339, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে কল দিলে যে কোনো সময় যে কোনো ধরনের সহযোগিতা আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ।